বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন জানাই। ইতিমধ্যেই সভার সভাপতি তার সূচনা বক্তব্যে কিছু কথা বলেছেন, সভার সঞ্চালক তিনিও কিছু কথা এখানে তুলে ধরেছেন এবং আমাদের যারা শিক্ষার্থী, ছাত্রী, কমরেড যারা সম্মুখ সারিতে দাঁড়িয়ে এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, অংশগ্রহণ করেছেন, তারা এবং মহিলা ফোরামের নেতৃবৃন্দ যারা এই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন তারা বক্তব্য রেখেছেন। এর মধ্যে একটা জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে কিভাবে একটা সত্য সেগুলোকে আড়াল করে শুধু শাসক গোষ্ঠী না, এখন শাসক গোষ্ঠী নিয়ন্ত্রিত সমস্ত মিডিয়া থেকে শুরু করে সব সব সবাই। এখানে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রীনা মুর্মু সেখানে সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন। আপনারা শুনেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম গড়ে উঠেছিল, সেখানে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসাবে রীনা মুর্মু দায়িত্ব পালন করেছেন। যে শহীদ আবু সাঈদ, যার কথা আমরা সবাই স্মরণ করি শ্রদ্ধাভরে, ষোলোই জুলাইতে যিনি পুলিশের গুলিতে সেখানে শহীদ মৃত্যুবরণ করেছেন, রীনা মুর্মু কিন্তু সেই শহীদ আবু সাঈদেরও নেতা ছিলেন। ওখানে যে সমন্বয় কমিটি হয়েছিল সেই সমন্বয় কমিটির এক নম্বর সমন্বয়ক কিন্তু রীনা মুর্মু ছিল। এটা কিন্তু আপনি দেখবেন যে এটা আমরাও হয়তো অনেকে জানি না, এবং এখানকার রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, মিডিয়া তারাও এই বিষয়গুলো কিন্তু সামনে আনতে দেবে না, দেয় না। কারণ তারা এখানে সবাই কিন্তু একটা শ্রেণীর দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দ্বারা তারা পরিচালিত হয় যে কারা এই ব্যবস্থা টিকিয়ে রাখার জন্যে অনুকূল এবং কারা এই ব্যবস্থাকে সবসময়ই একটা হুমকির মুখে ফেলতে চায়, সেটা তারা খুবই সচেতনভাবেই এই বিষয়গুলো করে। এখানে অন্যদের কথা বলেছেন যে সোহাগী, অদিতি, তারা সবাই কিন্তু নির্যাতিত হয়েছেন, মাথা ফেটেছে, পা ভেঙেছে, আহত হয়েছে, এগুলো হয়েছে। এখানে মনীষা চক্রবর্তী সেখানে উল্লেখ করছেন যে এখন অনেকেই দাবিদার হয়। আপনারা জানেন যে একটা আন্দোলন যখন বিজয়ী হয় তখন কিন্তু তার অনেক অভিভাবক, মাস্টারমাইন্ড, মেটিকুলাস ডিজাইনার এবং বিভিন্ন যে স্টেক হোল্ডার সেগুলো তৈরি হয়, যে তারাই এটা পরিকল্পনা করেছে, তারাই নেতৃত্ব দিয়েছে, তারাই আগে করেছে, তারাই সব কিছু করেছে, এরকম অনেক কিছু হয়। কিন্তু যদি একটা আন্দোলন পরাজিত হয়, বিজয়ী না হতে পারে, তখন কিন্তু সে এতিম হয়ে যায়, তার দায় দায়িত্ব কিন্তু কেউ নিতে চায় না। সেটাই কিন্তু আমরা দেখলাম যে এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও যে কারা ভূমিকা পালন করছে, কারা মাস্টার মাইন্ড ছিল, কারা নেতৃত্ব দিয়েছে, এখানে ছাত্ররা দিয়েছে না রাজনৈতিক দল দিয়েছে, কোন রাজনৈতিক দল দিয়েছে ইত্যাদি নিয়ে একটা টানা হেঁচড়া সেগুলো শুরু হয়েছে।
আমরা, আপনারা জানেন যে আমাদের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম যেটা গড়ে উঠেছিল, সেটা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রীয়ভাবে গিয়ে কিন্তু জেলায় জেলায় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তারা এই সমন্বয় কমিটি গঠন করে নাই। আমাদের সংগঠনের উদ্যোগে, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের উদ্যোগে চোদ্দটা জেলায় অপরাপর ছাত্র সংগঠন এবং ছাত্রদেরকে ডেকে খুঁজে নিয়ে এসে বারে বারে গিয়ে তাদেরকে নিয়ে এই প্ল্যাটফর্মটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে গড়ে তুলেছি। বাইশটা জেলায় সমন্বয়ক, সহ সমন সহকারী সমন্বয়ক হিসেবে আমাদের ছাত্র সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন জেলায় দায়িত্ব পালন করেছে এবং সারা দেশে আমাদের যে নেতাকর্মীরা, ছাত্ররা, শ্রমিকরা, নারীরা সবাই এই আন্দোলনে সেখানে অংশগ্রহণ করেছে। এগুলো দেখা যায় যে ইতিহাসের অতল গহ্বরে সেগুলো পতিত হচ্ছে। সেই জিনিসটা স্মরণ করানোর জন্যেই আমি আবার আজকের এই জুলাই গণ অভ্যুত্থানে নারীর অংশগ্রহণ এবং বাস্তবতা সেইটা উল্লেখ করতে গিয়ে আমি প্রথমে আপনাদেরকে সেই কথাটা এখানে বললাম। মনীষা চক্রবর্তী বলে যে আমরা এখন দাবি করে যে ছাব্বিশ তারিখে আমরা কেউ বলে যে গানের মিছিল করে সেখানে কারফিউ ভঙ্গ করেছি ঢাকায়। সত্যি হ্যাঁ করেছে, কিন্তু উনিশ তারিখে যখন কারফিউ জারি হয় সারা দেশে, তখন কিন্তু আমাদের পার্টি বরিশাল সহ চারটা জেলায় প্রথম বিশ তারিখেই সেখানে কারফিউ ব্রেক করে সেখানে মিছিল করে। হয়তো সেখানে জমায়েত বেশি ছিল না, দশজন পনেরো জন নিয়েই আমরা কিন্তু সেই কারফিউ ব্রেক করেছি। সেই ইতিহাসও কিন্তু অজানাই থেকে গেছে, অজানা অধ্যায় সেই অধ্যায়ে সেখানে পরিণত হয়েছে। এখানে যেটা বলেন যে এখানে উল্লেখ করেছে অনেকগুলো বিষয় যে কিভাবে এই আন্দোলন কোটা সংস্কার বিরোধী আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানে রূপ নিল, সেগুলো অন্যদের কথাই শুনেছেন। আমাদের ছাত্রী ছাত্রীরা যারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছেন, আহত হয়েছেন, নির্যাতন ভোগ করেছেন, নানা ধরনের ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদের অনেকটা স্মৃতিচারণমূলক এবং অভিজ্ঞতা সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছে। এখন এক একটা ঘটনার এক একটা টার্নিং পয়েন্ট থাকে। যখন আন্দোলন স্থিমিত হয়ে যায় তখন সেই মুহূর্তে এখানে কিন্তু আমাদের নারীরা এসেছে। শুনেছেন যে চোদ্দই জুলাই রাতের বেলা যখন হল থেকে বেরিয়ে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আবার চোদ্দই জুলাই থেকে সতেরোই জুলাই সেইটা একটা টার্নিং পয়েন্ট। সতেরোই জুলাই যখন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়, তখন সেই সময় কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় তারা কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে, গ্রহণ করেছে। কারণ তখন তো বিশ্ববিদ্যালয়গুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হল ভ্যাকেট করার নির্দেশ দিয়েছে, বন্ধ করে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে, তারা তখন ছত্রভঙ্গ। তাহলে সেই ছত্রভঙ্গ অবস্থায় আবার এই যে আন্দোলন, সেই আন্দোলনকে কিন্তু গড়ে তুলেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা, এবং সারা দেশের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সেই আন্দোলনটাকে আবার সামনের দিকে অগ্রসর করে নিয়ে গেছে।
এটা জানেন যে সবসময় এটা হয়, এটা শুধু আজকে না, নতুন না, সমস্ত আন্দোলনেই। আমাদের সময়ে যে আন্দোলন হয়েছে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনেও, এবং তারও আগে এটা বাউন্ন সাল বলি বা উনসত্তর বলি, বাষট্টি বলি, এবং নব্বইয়ের গণ অভ্যুত্থান, সেখানে কিন্তু নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং শুনছেন যে এখানে শুধু এই বাউন্ন, বাষট্টি, উনসত্তর, একাত্তর বা এই নব্বই, চব্বিশ না, এখানে এই ব্রিটিশ বিরোধী আন্দোলনেও, সেখানে আপনারা শোনেন যে ব্রিটিশের সময়ে যখন ব্রিটিশরা যখন আসলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তার ছয় বছরের মাথায় যে কৃষক বিদ্রোহ হয়েছিল, সেখানে সেখানে ফকির মজনু শাহ থেকে শুরু করে ভবানী পাঠক থেকে শুরু করে দেবী চৌধুরানী, সেখানে কে ছিল? নারী। তারা এখানে আন্দোলন করছে। সাঁওতাল বিদ্রোহ, সেখানে সিধু কানু চাঁদ ভৈরব, তাদের সাথে চাঁদমণি নামে যে নারী, তারা কিন্তু এখানে সম্মুখ সারিতে দাঁড়িয়ে সেখানে ওই সাঁওতাল বিদ্রোহের সময় সেই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছে। এমনিভাবে অনেকে অনেকের কথা শুনেন যে তেভাগা আন্দোলন, সেই তেভাগা আন্দোলনে তো নাচোলের রানীমা হিসেবে খ্যাত ছিল ইলা মিত্র, সেখানে নেতৃত্ব দিয়েছেন। এরকম বিভিন্ন সময়ে বিভিন্ন পর্বে ব্রিটিশ বিরোধী আন্দোলন, পাকিস্তান বিরোধী আন্দোলন, ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনে তো এখন একশো চুয়াল্লিশ ধারা যখন ভঙ্গ করে ভাষা আন্দোলনে, সেখানে যে প্রথম চারজন চারজন করে টিম করে যে প্রথম ব্রেক করে একশো চুয়াল্লিশ ধারা, সেখানে সামনে কারা ছিল? নারীরা, ছাত্রীরা, শিক্ষার্থীরা। তারা কিন্তু সেখানে ওই চারজন চারজন করে করে যে এই যে একশো চুয়াল্লিশ ধারা ভাঙ্গার যে টিম করে করে অগ্রসর হয়, সেখানে প্রায় প্রায় আশির অধিক যে নারী, এই নারী শিক্ষার্থীরা, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, বিভিন্ন জায়গার যে নারী শিক্ষার্থীরা, তারা কিন্তু এখানে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, কিন্তু তাদের নাম কিন্তু উচ্চারিত হয় না। এখানে বাষট্টির শিক্ষা আন্দোলনেও তাই, এবং বাউন্নর ভাষা আন্দোলনের পরে শহীদ মিনার, সেই শহীদ মিনারটা প্রথম কে তৈরি করছে? ইডেন কলেজের শিক্ষার্থীরা, তারা সেখানে শহীদ মিনার নির্মাণ করছে, ওখানে এই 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 অবদান আছে। এখানে একাত্তর সনের মুক্তিযুদ্ধের কথা শুনলেন, সেখানে শুধু দুই লক্ষ আড়াই লক্ষ নারীদের নির্যাতনের কথা বলা হয় যে তারা নির্যাতিত হয়েছে, ধর্ষিতা হয়েছে, এটাই শুধু সামনে আসে। কিন্তু এর বাইরেও অনেক ইতিহাস আছে। আশা বলল এখানে যে যে নারীরা প্রথম এখানে যে মার্চ পাস্ট করে ডামি রাইফেল নিয়ে, সেটা কারা? এখানকার নারীরা, শিক্ষার্থীরা, ছাত্রীরা। তারা কিন্তু এখানে ডামি রাইফেল নিয়ে, মানে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগেই ডামি রাইফেল নিয়ে এখানে মার্চ পাস্ট করেছে। এবং তারা যেখানে যুদ্ধের ফিল্ড হসপিটাল হয়েছে সেখানে তারা নার্স হিসাবে সেবা দিয়েছে। যেখানে ত্রাণ শিবিরে শিবিরে ঘুরে ঘুরে গানের যে মিছিল, সেই গানের মিছিলের নেতৃত্ব দিয়েছে, সেখানে নারীরা ছিল, অংশগ্রহণ করেছে। এবং নানা ত্রাণ শিবিরগুলোতে তাদেরকে সেবা করা, শুশ্রূষা করা, সেই কাজে নারীরা অংশগ্রহণ করেছে। এবং দেশের অভ্যন্তরেও যে ইন্ডাকশন হয়, যে এখানে এখান থেকে যারা ট্রেনিং নিতে ভারতে গিয়েছে এবং ভারত থেকে যখন ভারত বাংলাদেশে আবার ঢুকবে, সেই ঢোকার সময় এই নারীরা কিন্তু সহযোগিতা করেছে তাদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে এখানে ভিতরে আসার ক্ষেত্রে এবং ভারতের ট্রেনিং নিতে যাওয়ার ক্ষেত্রে। এবং তারা তাদের ঘরে আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে এবং নানা ধরনের সংবাদ আদান প্রদান, সেই আদান প্রদানের কাজে এই নারীরা যুক্ত ছিল। এবং সম্মুখ সারিরে অস্ত্র, সম্মুখ সারিতে অস্ত্র হাতে যুদ্ধ করেছে আমাদের নারীরা। কিন্তু সেই বিষয়গুলো কিন্তু এখানে ইতিহাস রয়ে গেছে, সেগুলোর যে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করা, সেই স্বীকৃতি প্রদান করার যে কাজটা, সেই কাজটা হয় নাই। তেমনি ভাবে নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা বলি এবং চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানেরও নারীদের যে অবদান সেটাকে অস্বীকার করা হচ্ছে এবং তাদেরকে পিছনে ফেলে দেওয়া হচ্ছে। এখন চোদ্দই জুলাইকে কি জুলাই ওমেন্স ডে এটা ঘোষণা করে বিভিন্ন জায়গায় সারা দেশে উৎসব পালন করেছে এবং বিভিন্ন জেলায় দেখলাম এখানে মিনি ম্যারাথন, প্রতীকী ম্যারাথন, সেই ম্যারাথন উৎসব পালন করেছে। এগুলো ঠিক, এগুলো করেন, কিন্তু তাদের স্বীকৃতি না দিয়ে, তাদের মর্যাদা না দিয়ে, তাদের নিরাপত্তা না দিয়ে, তাদের কর্মসংস্থান সেটা নিশ্চিত না করে এখানে এই উৎসব পালন করা, এই উৎসব পালন এবং ড্রোন ওড়ানো, এটার কোনো মানে হয় না। তো সেই জায়গায় এসে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও নারীর যে নিরাপত্তা সেটা কতটা বিঘ্নিত হয়েছে সেগুলো জানেন, যে পোশাক নিয়ে তারপরে ধর্ষিত হয়েছে, পোশাক নিয়ে তাদেরকে মোরাল পুলিশিং সেগুলো করতেছে, নির্যাতনের শিকার হচ্ছে, বিবস্ত্র করা হচ্ছে, খেলা বন্ধ করে দেওয়া হচ্ছে, গানের উৎসব সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে ইত্যাদি নানা ধরনের যে অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা পরিপন্থী যে কাজ, সেই কাজগুলো এখানে করা হচ্ছে। এবং যারা যে এগারো জনের কথা বললেন, যে শিক্ষার্থী ছিল, শিশু ছিল, রিয়া গুপ্ত শিশু বাচ্চা ছিল, সে তো দুপুরে খেয়ে দিয়ে ছাদের উপরে খেলাধুলা করতে গেছিল, হেলিকপ্টার দিয়ে যখন গুলি হচ্ছিল সেই গুলির সময় বাবা ঘর থেকে গিয়ে তাকে আনতে গেছে, যে কুলে নিচ্ছে, কুলের মধ্যেই সে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। এই ধরনের ঘটনা ঘটেছে। মিরপুরে বাচ্চারা তারা এখানে হেলিকপ্টার দিয়ে গুলিবিদ্ধ হয়েছে, জানলার ধারে পড়ার পড়তেছিল টেবিলে বসে, সেখানে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। এই ধরনের যে নির্যাতন, সেই নিপীড়ন, সেই নিপীড়নের ঘটনা এই ফ্যাসিবাদী শেখ হাসিনার সরকার সেটা সেখানে করেছিল। এখানে আপনারা জানেন যে এই বিষয়গুলো আমরা যেটা বলতে চাই যে এই চব্বিশের গণ অভ্যুত্থানে এই নারীরা, এখানে দেখেন এই যে এই যে গ্রাফিতির কথা বলেন, যে গ্রাফিতির মধ্য দিয়ে এই চব্বিশের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তার যে দর্শনগত দিক, তাদের যে আদর্শগত দিক এবং আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার যে প্রতিফলন, সেই প্রতিফলনগুলো ঘটেছে। সেই গ্রাফিতি আঁকার ক্ষেত্রেও দেখবেন যে এখনো এগুলো ফেসবুকে আছে, ইউটিউবে আছে, বিভিন্ন জায়গায় দেখবেন যে সেখানে নারী শিক্ষার্থীরা তাদের অংশগ্রহণটাই কিন্তু বেশি ছিল এই গ্রাফিতি আঁকার ক্ষেত্রে। তারা অত্যন্ত সাহসিকতার সাথে সেই সময় সময়ে এই যে গ্রাফিতি, সেই গ্রাফিতিগুলো সেগুলো এঁকেছে। এবং এখানে দেখেন যে এই যে নির্যাতন নিপীড়নের কথা ঘটছে, যে এই অভ্যুত্থানের পরেও এখানে প্রাথমিক শিক্ষকরা যখন আন্দোলন করতে আসছে, তখন তাদেরকে তাদের সন্তান কুলে তাদের উপরে গরম পানি দিয়ে, জল কামান দিয়ে সেই সমস্ত প্রাথমিক যে শিক্ষক শিক্ষিকা তাদের উপরে যে নির্যাতন, সেই নির্যাতন সেখানে চালানো হয়েছে। এখানে এই ইয়ে কি বলে যেন, এই যে তথ্য আপারা আজকে কতদিন যাবত সেখানে তাদের চাকরি, কর্মসংস্থান, সেই কর্মসংস্থানের দাবিতে এই প্রেস ক্লাবের সামনে সেখানে অবস্থান করছে। তারা যখন বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিতে যায়, যখন প্রধান উপদেষ্টার কাছে বা সচিবালয়ে, সেখানে যাওয়ার পথে তাদের উপরে পুলিশি আক্রমণ, সেই আক্রমণ সেগুলো নামিয়ে আনে। এই ধরনের নির্যাতন কিন্তু রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক শুধুমাত্র ধর্ষিতা নির্যাতনের যে শিকার সেগুলোই হচ্ছে না, মোরাল পুলিশিং তা হচ্ছে না, রাষ্ট্রযন্ত্র যেমনিভাবে সেই স্বৈরাচারী শেখ হাসিনার সময়েও রাষ্ট্রযন্ত্র, তার পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আন্দোলনকারীদের উপরে যে জুলুম করত, এখন এই অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের সময়ও কিন্তু সেই জুলুমগুলো সেখানে অব্যাহত আছে। এখানে তাদের উপরে নির্যাতন, এখানে শ্রমিকরা, যে গার্মেন্টস শ্রমিকরা তাদের বেতনের দাবিতে, বকেয়ার দাবিতে ঈদের দিন, ঈদের আগের দিন পর্যন্ত সেখানে শ্রম ভবনের সামনে সেখানে তাদেরকে অবস্থান করতে হচ্ছে এবং তারা নানা ধরনের হয়রানি, সেই হয়রানি নির্যাতনের যে শিকার, সেই শিকারগুলো হচ্ছে। এটা এই যে এই যে অবস্থাগুলো বিভিন্ন সময়ে এই আমাদের এখানে বলা হয় বিভিন্ন সময়ে যে আমরা নারীরা বিভিন্ন সময় আন্দোলনে থাকে, বিভিন্ন সংগ্রামে থাকে, লড়াইয়ে থাকে, সম্মুখ সারিতে থাকে, কিন্তু বারবার তাদেরকে পিছিয়ে দেওয়া হয় কেন? তারা পিছনে চলে যায় কেন? তাদের প্রতি কেন অবহেলা, অপমান, অপমানিত তাদেরকে হতে হয়, অবহেলার শিকার কেন হতে হয়? এটা কিন্তু একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার। এটা শুধুমাত্র যে সমাজ বিকাশের যে ইতিহাস, সেই ইতিহাস দেখলে দেখবেন যে একটা সময় তো সমাজটা মাতৃতান্ত্রিক ছিল, এখনো পর্যন্ত বিভিন্ন গোত্রের মধ্যে বা যে পাহাড়ের বিভিন্ন জাতি জাতিসত্তার মধ্যে সেখানে যে মাতৃতান্ত্রিক বা নারীদের যে পরিবারের উপরে কর্তৃত্ব, সেই কর্তৃত্বটা সেখানে আছে। এক সময় আমাদের এখানে ছিল, এখনো হয়তো কোনো কোনো জায়গায় আছে যে বেদে সম্প্রদায়, সেই বেদে সম্প্রদায়ের মধ্যে তাদের মধ্যে কিন্তু পুরুষরা না, নারীরাই সেখানে তাদের যে পরিবার, সেই পরিবারের যে কর্তা, সেই কর্তা হিসেবে ভূমিকা পালন করে। কিন্তু সেই সমাজ বিকাশের ধারায় একটা পর্যায়ে এসে উৎপাদনকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে যে এবং তারা সন্তান ধারণকে কেন্দ্র করে নারীরা যখন একটা পিছিয়ে যায়, তখন এখানে যে মাতৃতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার পরিবর্তে এখানে পুরুষতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আসে। তাহলে সেই জায়গায় এসে তখন থেকে যে অধীনতা, বশ্যতা, সেই বশ্যতা সেগুলো বশ্যতার যে শিকার, সেই শিকার সেখানে নারীরা হয়। এবং তারই ধারাবাহিকতায় দাস সমাজ থেকে শুরু করে সামন্ত সমাজ এবং আজকের যে পুঁজিবাদী সমাজ, সেই পুঁজিবাদী সমাজে সেগুলো চলছে। যে কখনো তাদেরকে দাসী হিসাবে দেখা হয়, কখনো যৌন দাসী হিসাবে দেখানো হয়, কখনো সন্তান উৎপাদনের জন্য একটা ভোগ্য পণ্য হিসাবে নারীকে সেখানে দেখার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দ্বারা এখানে পরিচালিত হচ্ছে। তাহলে সেই জায়গায় সেই দৃষ্টিভঙ্গির যে পরিবর্তন, সেই পরিবর্তন করা ছাড়া শুধুমাত্র যে নারীর যে অধিকার, নারীর যে সমতা, সেই সমতা কিন্তু আমরা রক্ষা করতে পারবো না। তো এখানে দেখেন যে ওই যে পুঁজিবাদীরা, ওই যে কে যেন বললেন এখানে যে সামন্ত সমাজ থেকে যখন পুঁজিবাদের উত্থান হলো, তখন যে শিল্পের যে বিকাশ, সেই বিকাশের সময় নারীদেরকে, পুরুষদেরকে তাদেরকে ঘর থেকে সেখান থেকে বের করে নিয়ে এসে কর্মক্ষেত্রে নিয়োজিত করার জন্য, শ্রমিক হিসাবে তাদেরকে নিয়োজিত করার জন্য তাদেরকে বের করতে করে আনতে হলো। কিন্তু সেই শ্রমিকটাই আবার কিন্তু শ্রমদাসত্বের যে শৃঙ্খল, সেই শৃঙ্খলের মধ্যে তারা আবদ্ধ হয়ে গেল। তাহলে সেখানেও কিন্তু এই যে পুঁজিবাদী সমাজ, তাদের যে ব্যক্তি মালিকানা ভিত্তিক যে সমাজ, মুনাফা কেন্দ্রিক যে সমাজ, সেই সমাজের মধ্যে নারীদেরকে কিন্তু এখনো পর্যন্ত একটা পণ্য মানসিকতা থেকে ভোগ্য পণ্য হিসেবে নারীদেরকে দেখে। তাহলে এই দেখার দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে হবে। তো সেই কারণেই একসময় দেখেন যে সাম্যের স্লোগান তো এই বুর্জোয়ারা দিয়েছিল এই পুঁজিবাদী সমাজে, তাহলে সেখানে সেই সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব না। সেখানে আমরা বলি যে কার্ল মার্কস সেখানে বলেছিল যে এই যে সাম্য, তারা যে স্লোগান দিল বুর্জোয়ারা, তাহলে বুর্জ অর্থনীতিতে মানে অসাম্য বজায় রেখে এখানে সমাজের মধ্যে সাম্য এবং নারী পুরুষের যে সমতা, মানুষ মানুষের যে সমতা, সেই সমতা সেখানে প্রতিষ্ঠা করা যাবে না। তো সেই জন্য এই অর্থনৈতিক স্বাধীনতা, সেই স্বাধীনতা নিশ্চিত করা ছাড়া, শিক্ষা সেটাকে নিশ্চিত করা ছাড়া এবং ধর্মীয় যে কূপমণ্ডকতা এবং তার যে ট্যাবুগুলো আছে সেগুলো থেকে মুক্ত হওয়ার যে সংগ্রাম, সেই সংগ্রাম করা ছাড়া কিন্তু নারী পুরুষের যে সমতা, সেই সমতা প্রতিষ্ঠা করা সম্ভব না। এবং নারীরা বারে বারে সম্মুখ সারিতে লড়াই করবে, কিন্তু তাদের অবদানের সেটা স্বীকৃতি দেওয়া হবে না এবং তাদেরকে পিছনে ঠেলে দেওয়া হবে এবং তারা অবদমিত হিসাবে সেখানে থেকে যাবে। সেই জন্যেই সমাজতান্ত্রিক মহিলা ফোরামের যে সংগ্রাম এবং গণ অভ্যুত্থানের যে অংশগ্রহণ এবং আজকের যে বাস্তবতা, সেখান থেকে শিক্ষা নিয়ে অতীতের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে শিক্ষা নিয়ে এখানে এই নারী সমাজকে সচেতন করা, সংগঠিত করা এবং এই ব্যবস্থা পরিবর্তনের যে সংগ্রাম, সেই সংগ্রামের সাথে নারী মুক্তির যে সংগ্রাম, নারী পুরুষের সমতা, সেই সমতা বিধানের যে সংগ্রাম, সেই সংগ্রামে তাদেরকে সামিল করার মধ্য দিয়েই কিন্তু আমরা সার্বিক অর্থে যে নারী মুক্তি, সেই নারী মুক্তি সেটা ঘটানো সম্ভব। এখানে একটা কথা বলে রাখা দরকার যে বর্তমান সরকার, এই সরকার এমনি যে আছে, যে তার তো প্রথম কাজ ছিল গণ অভ্যুত্থানে এখানে মানুষের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা সেটা নিশ্চিত করা, নারী পুরুষ নির্বিশেষে, বিশেষ করে নারীদের সেই নিরাপত্তা নিশ্চিত করতে তিনি ব্যর্থ হয়েছেন। দ্রব্যমূল্য সেটা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন এবং এই যে ভোটাধিকার হরণ করা হয়েছিল বিগত সরকারের আমলে, সেই ভোটাধিকার নিশ্চিত করার জন্যে যে প্রয়োজনীয় যে পদক্ষেপ, সেই পদক্ষেপ গ্রহণ করাটা এই সরকারের দায়িত্ব ছিল। এবং সর্বোপরি এই সরকারের যে গণহত্যা চালিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার, সেই গণহত্যার যে বিচার, সেই বিচার কার্যটা একটা দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসা দরকার ছিল। তাহলে এই কাজগুলো কিন্তু মনোযোগের সাথে সেখানে করতে পারছে না এই সরকার, সেখানে করে নাই, বিচারের কাজ দৃশ্যমান নাই। এখানে মুক্তা বারৈ বললেন যে সরকারের পক্ষ থেকে, যদিও জাতিসংঘ থেকে বলা হয়েছে চোদ্দশো সাড়ে আশি পঁচাশির মতো, অর্থাৎ পনেরোশোর কাছাকাছি তারা এখানে এই মৃত্যুবরণ করেছে, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তারা এখনো পর্যন্ত আটশো চুয়াল্লিশ জনের যে তালিকা, সেই তালিকা তারা নিশ্চিত করতে পেরেছে। তো এখনো পর্যন্ত এই এগারো মাস হয়ে গেল, বারো মাস চলছে, সেই সময়ে কতজন শহীদ হয়েছে সেই তালিকাটা নিশ্চিত করতে পারল না। এটা শুধুমাত্র এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার না, গত তিপ্পান্ন বছরের কোনো সরকার বাংলাদেশে মুক্তিযুদ্ধে কতজন শহীদ হয়েছিল সেই তালিকাটাও পর্যন্ত এখনো পর্যন্ত চূড়ান্ত করতে পারে না চুয়ান্ন বছরে। এবং এই বর্তমান সরকার চব্বিশের গণ অভ্যুত্থানে যে শহীদদের যে তালিকা, সেই তালিকা চূড়ান্ত করতে পারেনি। এবং তাদের যে ক্ষতিপূরণ দেওয়া, আহতদের যে চিকিৎসা করা, এখনো পর্যন্ত আহত বিভিন্ন জন রাস্তায় নেমে আসে, যমুনা ঘেরাও করে যায়, শাহবাগ ব্লকেট করতে হয় তাদের সুচিকিৎসার দাবিতে। অর্থাৎ অথচ এই সরকারের প্রথম এবং প্রধান মনোযোগের বিষয় হওয়া উচিত ছিল এই আহতদের সুচিকিৎসা করা, তাদেরকে পুনর্বাসন করা, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া, হত্যাকাণ্ডের বিচার সেটা দৃশ্যমান করা। কিন্তু এই সরকার সেদিকে যাচ্ছে না। কিন্তু যেটা তার দায়িত্বের মধ্যে পড়ে না, এখতিয়ারের মধ্যে পড়ে না, সেই কাজ কিন্তু এই সরকার খুব চালিয়ে যাচ্ছে। এটা ওই যে একটু আগে শুনলেন যে আমাদের চট্টগ্রাম বন্দর সেটা লিজ দেওয়ার জন্য চক্রান্ত করছে বিদেশি কোম্পানিকে। আমাদের এই রাখাইনে করিডোর, সেই করিডোর দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত সেখানে করছে। তুরস্কের এখানে অস্ত্র কারখানা চট্টগ্রাম ইপিজেডে সেটা করতে দেওয়ার জন্য সেখানে তারা পায়তারা করছে। এবং স্টারলিংক, দেখুন মজার ব্যাপার যে কালকে স্টারলিংকের স্পেস ইয়ে কি আকাশের প্রধান সেখানে আসছে, এ ভদ্র মহিলা, সে এসে প্রধান উপদেষ্টার সাথে জিজ্ঞাসা করছে এবং খুবই কৃতজ্ঞতা জানাচ্ছে যে তারা একশো পঞ্চাশটা দেশে স্টারলিংকের কার্যক্রম পরিচালনা করে, তার মধ্যে এই বাংলাদেশই একমাত্র এবং প্রধান দেশ অতি দ্রুততম সময়ে এবং দক্ষতার সাথে তাদের এখানে স্টারলিংকের কার্যক্রম শুরু করার জন্য তারা সহায়তা করছে। চিন্তা করে দেখেন কি ধরনের অ্যাপ্রিসিয়েশন, কি ধরনের তাদের এখানে কৃতজ্ঞতা প্রকাশ, যে কেন যে ইউনূস সরকার এখানে সেই কাজগুলো এখানে করতেছে। এবং এই সময়ে সবচেয়ে এই যে এই কয়দিনের মধ্যে নানা ধরনের আলোচনা হচ্ছে যে এখানে গোপালগঞ্জের ঘটনা ঘটতেছে, এবং সেই সময়কালের মধ্যেই কিন্তু দুইটা খুবই গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত এখানে অন্তর্বর্তীকালীন সরকার সেটা নিয়ে তুলছে। সেই দুইটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি? একটা হলো বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে মিশন, সেই মিশন স্থাপনের জন্য আমাদের উপদেষ্টা পরিষদ তারা অনুমোদন দিয়েছে। এবং সেখানে শর্ত কি? আমাদের যে বিভিন্ন যে সাবেক কূটনীতিকরা আছে, বিভিন্ন দেশে যারা অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করেছে, তারা এখানে সংশয় প্রকাশ করেছে, সন্দেহ প্রকাশ করেছে যে তাদেরকে তো কূটনৈতিক মর্যাদা হিসেবে তাদের সমস্ত দায় দায়িত্ব সেগুলো থেকে অব্যাহতি দেওয়া হবে, তাদের কার্যক্রমের কোনো বিচার টিচার হবে না, আইনি প্রক্রিয়া আনা হবে না, তাদের ব্যবহৃত ল্যাপটপ ট্যাপটপ কাগজপত্র এগুলো এগুলো সেগুলো জব্দ করার যে অধিকার, সেই অধিকার সেখানে বাংলাদেশ সরকারের থাকবে না। শুধু তাই না, বাংলাদেশের যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা, যে সমস্ত লোকজন ওই সমস্ত জাতিসংঘের মানবাধিকার কমিশনে তারা চাকরি করবে, তাদেরও এই কূটনৈতিক মর্যাদা মানে এই ধরনের দায় মুক্তির ভিতরে এখানে তাদেরকে নেওয়া হবে। এবং এইটাই শুধু না, তারা যখন চাকরিও ছেড়ে দেবে, ওই জাতিসংঘের যে তাদের যে কাজের যে চুক্তি, সেই চুক্তির মেয়াদ শেষ হবে, সেই সময়কালে তারাও তার এই চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরেও তাদের উপরে সেই দায় মুক্তি যে অধ্যাদেশটা, আইনটা, সেটা বহাল থাকবে। এই ধরনের একটা জঘন্য যে মানে অনুমোদন, সেই অনুমোদন এই অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে। এবং এই জাতিসংঘ মিশনগুলো কোথায় আছে? উন্নত যে গণতান্ত্রিক দেশগুলো, উন্নত বিশ্ব গণতান্ত্রিক দেশ, সেই সমস্ত দেশে কিন্তু নাই। এখানে ষোলোটা দেশে আছে মাত্র। ওই যে কি বার্কিনা ফাসো, তারপরে কলম্বিয়া, এই সমস্ত চাঁদ, এই সমস্ত দেশগুলো যেগুলো আছে, যেগুলোর মধ্যে যুদ্ধ বিগ্রহ ইত্যাদি ইত্যাদি লেগে আছে এবং মানবাধিকারের চরম লঙ্ঘন হচ্ছে, সেই সমস্ত দেশে এই সমস্ত জাতিসংঘ যে মিশন সেগুলো এখানে আছে। এখন ভারতে কি জাতিসংঘ মিশন আছে? নাই। নেপালে আছে, শ্রীলঙ্কায় আছে? নাই। তাহলে বাংলাদেশে কেন থাকবে? এবং পৃথিবীর কোন দেশ শতভাগ গ্যারান্টি, ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ, তারা কি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারবে তাদের দেশে মানবাধিকারের নিশ্চয়তা আছে, শত শতভাগ মানবাধিকার নিশ্চিত আছে? দিতে পারবে না। এবং আরেকটা কি কাজ করলো এই, এটার সাথে সাথে কিন্তু তারা এই যে ফ্রেমওয়ার্ক চুক্তি যেটা করলো, গোপন চুক্তি, নন ডিসক্লোজার চুক্তি, অর্থাৎ এই চুক্তির মধ্য দিয়ে তারা এখানে আমাদেরকে সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক যে কর্তৃত্ব, সেই কর্তৃত্ব এখানে আমাদের বাংলাদেশের উপরে তারা প্রতিষ্ঠিত করতে চায়। এবং তার যে ভূরাজনৈতিক যে পরিকল্পনা এবং এখানে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নামে যেটা আছে এবং কোয়াড যে আছে সেইটার সাথে যুক্ত করে এখানে আমাদেরকে এই যে framework agreement, non disclosure framework agreement, সেই এগ্রিমেন্টের মধ্যে আমাদের এখানে চুক্তি করা হচ্ছে, সেটা জানাচ্ছে না। উপদেষ্টারা যখন সাংবাদিকরা প্রশ্ন করছে তারা বলছে যে না, এটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, কাজে এটা আমরা বলতে পারবো না। এক কর্মকর্তা এনবিআর এর, তিনি যখন এটা দেখছে যে দেশের স্বার্থের বিরুদ্ধে যায়, সেটা যখন প্রকাশ করে দিছে, বাংলা আউটলুক পত্রিকা যখন ছাপা ছাপা হয়েছে, সেই পত্রিকাকে সেটা বাধ্য করছে চাপ দিয়ে। তার মানে দেখেন যে সংবাদপত্রের স্বাধীনতা, যে আমরা অভ্যুত্থান করলাম বাক স্বাধীনতার জন্য, সংবাদপত্রের স্বাধীনতার জন্য, সেই স্বাধীনতা কোথায়? আজকে সেই পত্রিকাকে চাপ দিয়ে সেই খবর কিন্তু প্রত্যাহার করার জন্য তাদেরকে বাধ্য করছে। এবং ওই যে এনবিআর এর যে ডেপুটি মানে দ্বিতীয় নির্বাহী যে প্রধান মুকিতুল হাসান, তাদেরকে কিন্তু বহিষ্কার করছে সাময়িকভাবে। এবং তার নামে ওই যে ব্রিটিশ আমলের যে আইন, কি স্টেট সেক্রেট সেক্রেট আইন অ্যাক্ট, সেই আইনের দ্বারা তার নামে কিন্তু মামলা দায়ের করছে। আমরা এই ঘটনার নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এবং সেই ক্ষেত্রে আমরা বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব, অভ্যুত্থানের চেতনা পরিপন্থী কোনো কাজ এই সরকার করলে তার বিরুদ্ধে আমাদের বক্তব্য থাকবে এবং দেশবাসীকেও সেই সম্পর্কে সোচ্চার হওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। একই সাথে আমরা বলতে চাই যে এই চব্বিশের গণ অভ্যুত্থানে নারী সমাজের অংশগ্রহণ ছাড়া এখানে অভ্যুত্থান সংগঠিত হতো না। কারণ বাংলাদেশের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার মোট জনসংখ্যার একান্ন পার্সেন্ট কেউ বলে, মতান্তরে কেউ তিপ্পান্ন পার্সেন্ট বলে যে নারী সমাজ, তাদেরকে বাইরে রেখে, তাদেরকে অন্ধকারে রেখে, ঘরের ভিতরে রেখে আমাদের এখানে সমাজের যে মুক্তি, সমাজের যে অগ্রগতি, সমাজের যে প্রগতি, সভ্যতার বিকাশ, সেটা সম্ভব না, সেটা আমরা মনে করি। সেই জন্যই সেই আন্দোলন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম জারি রাখবে। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে সেই আহ্বান জানাই।
একটা কথা আমরা বলতে চাই যে আজকে আগে বলা হতো যে ভারতের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে নানা কথা বলা হতো, এটা ঠিক। বিগত সরকার একটা নতজানু পররাষ্ট্রনীতি দ্বারা দেশ পরিচালনা করে ভারতের একটা বশংবদ সরকার হিসেবে এখানে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু জনগণ তো এটা চায় নাই যে দিল্লির অধীনতা থেকে মুক্ত হয়ে ওয়াশিংটনের কাছে পরাধীন হওয়ার জন্য, ওয়াশিংটনের অধীন হওয়ার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থান করে নাই। একসময় মৌলানা ভাসানী বলেছিল যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করার জন্য না। আমরা আজকে সুস্পষ্টভাবে বলতে চাই যে আমরা ভারতের গোলামি থেকে মুক্ত হয়ে ওয়াশিংটনের গোলামি করার জন্য চব্বিশের গণ অভ্যুত্থানে এদেশের ছাত্র শ্রমিক জনতা তারা জীবন দেয় নাই, তারা লড়াই করে নাই। কাজে সেই জন্যে আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষ তার যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, অখণ্ডতা সব কিছু রক্তের বিনিময়ে সেটাকে রক্ষা করবে এবং আগামী দিনে নারী পুরুষের সমতার যে সমাজ, সাম্যের সমাজ, সেই সমাজ প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামকে বেগবান করবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।